আপনি কি জানেন মেয়েদের হাতের আঙ্গুল লম্বা ও পাতলা হলে কি হয়? বাবা মার বিয়ের মাসে বিয়ে করলে কি হয়? কোন গাছের মূল সিদ্ধ করে খেলে যৌন চাহিদা দ্বিগুণ বৃদ্ধি পায়? এইরকমই কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন মাছ মুখ দিয়ে ডিম পাড়ে? তেলাপিয়া, রুই, ভেটকি নাকি হাঙর? সঠিক উত্তর হলো তেলাপিয়া মাছ। বাবা মার বিয়ের মাসে বিয়ে করলে কি হয়? সুখ সমৃদ্ধি ফিরে আসে, আর্থিক উন্নতি হয়, দাম্পত্য জীবন সুখী হয় না, নাকি ঝগড়াঝাটি লেগেই থাকে? সঠিক উত্তর দাম্পত্য জীবন সুখী হয় না। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি যদি লাইক না করে থাকেন তাহলে একটা লাইক করে দিন। আচ্ছা বলুন তো, খালি পেটে রসুন চিবিয়ে খেলে কি হয়? সঠিক উত্তর খালি পেটে রসুন খেলে উচ্চ রক্তচাপের সমস্যা কমবে। এটি রক্ত সঞ্চালন বাড়াতে পারে এবং লিভার এবং মূত্রাশয়ের কার্যকারিতা উন্নত করতে পারে। শরীর দুর্বল হলে কি খেলে দ্রুত শক্তি পাওয়া যায়? মাছ, ফলমূল, মাংস নাকি ওষুধ? সঠিক উত্তর হলো ফলমূল খেলে। কোন গাছের মূল সিদ্ধ করে খেলে যৌন চাহিদা দ্বিগুণ বৃদ্ধি পায়? জিনসেন, সর্পগন্ধা, আলকুশি নাকি অর্জুন? সঠিক উত্তর জিনসিন গাছের মূল। বর্ষাকালে খাদ্য লবণ ভেজে যায় কেন? সঠিক উত্তর খাবার লবণে অপদ্রব্য হিসাবে ক্যালসিয়াম ক্লোরাইড, ম্যাগনেসিয়াম ক্লোরাইড থাকায় অপদ্রব্য যৌগ বাতাস থেকে পানীয় শোষণ করে।
ভারতের বর্তমান শিক্ষামন্ত্রীর নাম কি? ধর্মেন্দ্র প্রধান, হেমন্ত দাস, বিক্রম রেড্ডি নাকি শ্রীজাতা কৃপালিনী? সঠিক উত্তর হলো ধর্মেন্দ্র প্রধান। কোন ডালের স্যুপ খেলে মুখে দ্রুত রুচি আসে? মুগ, মুসুর, খেসারি নাকি ছোলা? সঠিক উত্তর মুগ ডালের স্যুপ খেলে। একদিন রাত জাগলে আমাদের মস্তিষ্ক কতদিন কাজ করে না? 5 দিন, 4 দিন, 3 দিন নাকি দুদিন? সঠিক উত্তর হলো দুদিন। কোন ফলের গাছ বাড়ির বাস্তুদোষ দূর করে? কলা, লেবু, আপেল নাকি আতা? সঠিক উত্তর হলো লেবু গাছ। ধুনোর ধোঁয়ায় কি দূর হয়? ভূত প্রেত, জীবাণু, পোকামাকড় নাকি নেগেটিভ শক্তি? সঠিক উত্তর হলো নেগেটিভ শক্তি। মানুষের কোন রোগ হলে মনে রাখার ক্ষমতা 10 গুণ বেড়ে যায়? হিমোফোবিয়া, মাইটোসিস, হাইপারথাইমেসিয়া নাকি মাইটোফোবিয়া? সঠিক উত্তর হলো হাইপারথাইমেসিয়া রোগ হলে। আজকের শেষ প্রশ্ন, বলুন তো মেয়েদের হাতের আঙ্গুল লম্বা ও পাতলা হলে কি হয়? সৃজনশীল, বুদ্ধিমতী, আবেগপ্রবণ নাকি ঝগড়াটে? সঠিক উত্তর তারা অত্যন্ত সৃজনশীল হয়। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।